সাইডে চলে গেলাম। কেন গিয়েছি? যে আমি হয়তো তাদের সামনাসামনি থাকলে তারা হয়তো বিরক্ত হতে পারে, কি ব্যাপার ভাই তো কিছুই বলে না, অর্থাৎ আমাকে দেখতে পাচ্ছে না, অসুবিধা নেই, তারা একটু কষ্ট পাক, অর্থাৎ আমি দূরে সরে যাই, তারা বুঝুক ভাই মনে খোঁজাখুঁজি করছে। আর আমি চাই যে আমার সফর সঙ্গী যারা, তারা যেন আরাম পায়, তারা যেন কষ্টটা না পায়। তো এই যে মানসিকতাটা লালন করার একটাই কারণ, সেটা হলো যে আমরা যেন সর্বদাই সর্বাবস্থায় প্রত্যেকটি স্থানে তাকওয়াটা ধরে রাখতে পারি, পরহেজগারিতা ধরে রাখতে পারি। আমরা যদি মনে করি যে আমাদের নবী ও সাহাবারা তারা অর্থ নয়, সময় নয়, গায়ের রক্ত নয়, তারা জীবন দিয়ে ইসলামকে মূল্যায়ন করে দ্বীনকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতেন। আমি বুঝাতে পারি না আপনাদেরকে।
বুঝছি না।
আপনি অর্থের মেহনত করলে খুব বেশি বিরক্ত হন, আহারে আমি অর্থ দিলাম, আমার কোনো মূল্যায়ন নেই, আমি সময় দিলাম, আমার গুরুত্ব এত কম। অথচ আবার এমনও হয় যে যারা রক্ত দেন তারা বলেন আমি আল্লাহর বান্দা রক্ত দিলাম, সে আমার মূল্যায়নই করলো না। কিন্তু সাহাবারা অর্থ, সময়, রক্ত এগুলি নয়, তারা চিন্তা করতেন যদি জীবন দেওয়া লাগে হাজার বার জীবন দিব, কিন্তু আপোষ করব না। আমরা আজকে মদিনা মক্কা সফরে যে বিষয়টা আপনাদের মাঝে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে ফুটিয়ে তুলতে চাই সেটা হলো নবী ও সাহাবারা কিভাবে এই সকল জায়গাগুলোতে সফর করার মাধ্যমে আমাদের শিক্ষা হবে তারা কত কষ্ট করে, কত প্রেশানি, কত জুলুম, কত নির্যাতনের মাধ্যমে ইসলামকে তারা প্রতিষ্ঠা করে গেছেন। কাপুরুষ মুসলিম বুঝলো না যে ইসলামের গুরুত্ব কত বেশি, শুধু দেখে নিজের আরাম, ভোগ, বিলাসী, নিজের সব চাই, শুধু আমার চাই, শুধু আমার চাই। আমরা শুধু এভাবেই স্বপ্ন দেখি বারবার, কিন্তু একবার ভাবি না যে যে ইসলাম, যে ইসলামের উপর নিজে আমরা ঠিকই আছি, আমরা যে মুখ দিয়ে জবান দিয়ে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আচ্ছা, কথা বলবেন না, আমার কথা থেকে আপনার কথা বেশি গুরুত্বপূর্ণ নয়, না কথা বলা যাবে না এখন।
আপনার কথা গুরুত্বপূর্ণ, আপনি হাসবেন না, হাসলে কথা ই হয়ে যায়।
তুই হাসছে, মুখ খান খুশি,
কিভাবে? মুশকিল।
কাদার কাদার গল্প কন।
হাসে নাই, মুখ খানি হলে খুশি।
তো আমরা আমরা যেখানে আছি যেভাবে, আমরা যদি চিন্তা করি যে ইসলামটা কত কষ্ট করে আসছে, যদি আমরা ভাবি একবার, তাহলে ভাবলে বুঝতে পারবো যে এই ইসলাম প্রতিষ্ঠা করে সাহাবাদের কত মেহনত ছিল, কত কষ্ট ছিল।
হুম
নিজের জন্মভূমি, নিজের জন্মভূমি রেখে যখন মক্কা ছেড়ে মদিনা চলে যাচ্ছেন, এর মতন কষ্ট আর কি থাকতে পারে?
হুম।
আপনি বলেন, এর মতো কষ্ট আর পৃথিবীতে দ্বিতীয় হতে পারে না। যদি আপনাকে বলা হয় যে আপনাকে এক জেলা থেকে আরেক জেলা আপনাকে যেতে হবে, হিজরত করতে হবে, আপনি অত্যন্ত কষ্ট পাবেন। আর সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘর রেখে তিনি চলে যাচ্ছেন মক্কা থেকে মদিনাতে, এর মতন কষ্ট আর পৃথিবীতে থাকতে পারে?
না।
বললেন কাকে সফর সঙ্গী? সফর সঙ্গী ছিলেন শ্বশুর আব্বা, অত্যন্ত যুবক সাহাবী ছিলেন, তাই না?
আবু
হ্যাঁ, অত্যন্ত যুবক সাহাবী ছিলেন নাকি? যুবক খলিফা ছিলেন নাকি?
না।
তাহলে বৃদ্ধ, তাবান, অত্যন্ত দুর্বল, মাজুর, দাইফ ছিলেন, দুর্বল ছিলেন, কিন্তু ইমানে বলে বলিয়ান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ছিলেন? আল্লাহ রাসূল শুধু বলেছেন আবু বকর আমাদেরকে মক্কা ছেড়ে মদিনা চলে যেতে হবে, নির্দ্বিধায় চোখটি বন্ধ করে মেনে নিয়েছেন, প্রস্তুতি নিয়ে থাকছেন, কখন আসবে আমার নবী, দরজা আঘাত করবে, আমি প্রস্তুত, বলবো লাব্বাইক, আমি হাজির। দরজা আঘাত করেছেন, প্রস্তুত, বললেন ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। আল্লাহ রাসূল বললেন আবু বকর তুমি ঘুমাওনি? দ্ব্যর্থহীন ভাবে স্পষ্ট করে জবাব দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি বলেছেন যে আবু বকর আমাদেরকে মক্কা ছেড়ে মদিনা চলে যেতে হবে, আমি সেই দিন থেকে বিছানা পিঠ চাকিনি, কারণ আমি মনে করেছি যদি বিছানাতে পিঠ চাকে আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন আর আমি আরাম করব, আপনার কষ্ট হবে, কিছু সময় হলে তো কষ্টটা হবে, এটা মানতে পারবো না। আমি এই জন্য দরজা পিঠ রেখে আমি ঘুমাতাম, অপেক্ষায় থাকতাম কখন আপনি আমাকে ডাকবেন। এটা ছিল রাসূলের প্রতি ভালোবাসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল এবং আবু বকর একসাথে সফর করলেন, বের হয়ে গেলেন। আমরা প্রথম যে জায়গাতে সফর করবো সেটা হলো জাবাল সুর। এই জাবাল সুরে এখানেই আল্লাহর নির্দেশে তিনি অবস্থান করেছিলেন পাহাড়ের গুহার ভিতরে। কিসের জন্য? কাফেররা ধাওয়া করলো, ধরো মুহাম্মাদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারাও তাকে তাকে হত্যা করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, তাকে জুলুম করতে হবে, তাকে নির্যাতন করতে হবে। আল্লাহ নির্দেশে জাবাল সুর যেখানে আমরা যাচ্ছি ওখানেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গী এবং আমার নবী, আপনার নবী, সবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা অবস্থান করেছেন।
সাল্লাল্লাহু।
এই যে কত কষ্ট, যাচ্ছেন একটা কষ্ট মাতৃভূমি ছেড়ে, নিজের ভূমি ছেড়ে, আবার যাওয়ার সময় ছাড় নাই, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, এত কিছুর মধ্য দিয়ে তারা যদি ইসলামকে এত সুন্দরভাবে জনতার সামনে, মানুষের সামনে স্বাধীন করে উন্মুক্ত করে দিতে পারে, আমরা কি সেই ইসলামকে পরিপূর্ণভাবে কমপ্লিটভাবে নিজেদের মধ্যে কি বাস্তবায়ন করতে পারবো না?
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কথা বলছি হেসে হেসে, কষ্ট পাচ্ছেন আমার সম্মানিত চাচা যান, আহা মুশকিল।
আমি খুব আনন্দ করে কথা বলতে পছন্দ করি, মানুষের মাঝে হেসে হেসে কথা বলতে পছন্দ করি, মজা করে কথা বলতে পছন্দ করি। রাগ এটা থাকতে পারে, আপনার থাকতে পারে, আমার থাকতে পারে, কিন্তু আমি সর্বদাই রাগটা হৃদয়ে লালন করলেও আমার মুখে থাকে হাসি, এটা পছন্দ করি আমি। আর এটা নবী পদ্ধতি। আপনি বিরক্ত হচ্ছেন, ইসলাম লালন করতে হবে complete. Islam is a complete code of life. একজন মানুষের জীবনে ইসলাম পরিপূর্ণ করে দেয়, আপনাকে শেখায় আখলাক, আপনাকে শেখায় আদব, আপনাকে পথ চলতে শেখায়, কথা বলতে শেখায়, কিভাবে মানুষের মুআমালাত সম্পর্ক করতে হবে, এটা আপনাকে ইসলাম শেখায়। শুধু আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হয়ে গেল ইসলাম। সালাত আদায় করলেন, হয়ে গেল ইসলাম। সিয়াম পালন করলেন, হয়ে গেল ইসলাম। ইসলামকে এত সহজ মনে করেছেন নাকি আপনি? ইসলাম কি এত সোজা? পানি খাওয়ার পাঁচটি নিয়ম, সুবহানাল্লাহ, পানি খাওয়ার পাঁচটি নিয়ম আল্লাহ রাসূল বলছেন পানি খেতে হবে পাঁচটি পদ্ধতিতে।
সুবহানাল্লাহ।
প্রথম বলতে বিসমিল্লাহ, ডান হাত দিয়ে পানি ধরতে হয়, খেতে হয় তিন নিঃশ্বাসে, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়, খাওয়ার শুরুতে পড়তে হয়। মোট পাঁচটি। এই পাঁচটি বিধান চিন্তা করতে পারছেন? তাহলে আপনি মক্কা থেকে মক্কাতে সফরে আসছেন সুদূর বাংলাদেশ থেকে, আপনার এই সফরের মধ্যে কত বিধান রয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনি মনে করছেন আমি হারামে গেলাম, আমি উমরা করলাম, সালাত আদায় করলাম, আমার সফর সাকসেস হয়ে গেল, আমার সফর কবুলিয়ত হয়ে গেল? মুশকিল না, অত সহজ নয়।
মুশকিল কোনো দিক।
ইসলাম মানতে পারলে সহজ, ইসলাম মানতে পারলে সহজ, কিন্তু যদি আপনি ইসলাম মানার ক্ষেত্রে জটিলতা থাকে তাহলে আপনার জন্য অনেক বেশি কঠিন, অনেক বেশি কঠিন। এই জন্য আমাদের দায়িত্ব পড়ে যায় উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করা, পরিপূর্ণ, কোনো আপোষ নেই।
শেষ গেছে জামা
আমার আখলাকের ক্ষেত্রে, আমার আদবের ক্ষেত্রে, আমার আকীদার ক্ষেত্রে, আমার মানহাজের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমার সকাল থেকে ঘুম থেকে ওঠা আর সন্ধ্যার আগ পর্যন্ত আমার নবী যে নির্দেশগুলো দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নির্দেশে পরিপূর্ণ আপনাকে আমল করতেই হবে, আপনি বাধ্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনিশ কুড়ি সুযোগ নাই, কোনো প্রকার আজ না কাল করব, কাল না পরশু করব, সুযোগ নাই কোনো। আপনার কথায় কোনো ভাই কষ্ট পেয়েছে, আপনি বলে দিন, ভাই আমি না আপনার সাথে এভাবে কথা বলতে চাই না, হয়ে গেছে, হয়ে গেছে, বলে ফেলছি, আপনি ক্ষমা করে দিন। এটা ইসলাম। কারণ এই ইসলাম হলো আপনাকে এমন শিক্ষা দেয়, মানুষের সাথে নমনীয়তা শিক্ষা দেয়। কারণ এই ইসলামটা তো সহজভাবে আসেনি, অনেক কঠিন, অনেক কষ্ট, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে এসেছে। তো আমরা এখন নামবো জাবাল সুরে ইনশাআল্লাহ, তারপরেই আপনাদের সাথে আবারও কথা হবে।
বাবার বোন।
আমরা জাবাল সুরে বর্ণনা আপনাদেরকে দিয়েছি, শুধু নেমে আমরা দেখব, সময় ক্ষেপণ করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আজকের সফর আমাদেরকে নিরাপদ করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওই সাথীগুলো নামবে যেভাবে, আবার উঠবে এইভাবে, একটু বলে দিন।
আপনারা যেভাবে নামবেন আবার পাশাপাশি যে যেভাবে বসেছেন আপনারা সে সেভাবেই উঠবেন, সে সেখানেই বসবেন।
আশেপাশে পাশে যারা বসে।
আর আপনি যখন উঠবেন আপনার পাশে যিনি বসেছিলেন তিনি আসেন কিনা এটা আমাদেরকে নিশ্চয়তা করবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়ির নাম্বারটা দেখে ভালো মনে হয়।
গাড়ির number three one two seven, গাড়ির number three one two seven.
Three one কুত্তে আসবেন, কুত্তে আসবেন, ঘাস খান না, চুপ করুন।